হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করতে হয়। আজকে আমি আপনাদের সাথে 15টি টুলস নিয়ে আলোচনা করব, যে 15টি টুলসের মাধ্যমে আপনারা সহজে আপনাদের ইমেজ, PNG অথবা PDF file থেকে টেক্সটে কনভার্ট করতে পারবেন। চলেন প্রথমে আমরা গুগল ক্রোমে যাব। এখানে আমি আগের থেকে ওয়েবসাইটটি লোড করে রাখছি। ওয়েবসাইটের নাম হচ্ছে Image To Text info. এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সামনে মিনিমাম 15টি টুলস আছে, যেমন JPG to Word, PDF to text, PDF to Word, text to PDF। এখানে আরও অসংখ্য আপনারা টুলস দেখতে পাবেন, যেগুলো আপনার প্রয়োজন অনুসারে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। কিভাবে আপনি Image To Text কনভার্ট করবেন? ওকে, প্রথমে আপনি আপনার কম্পিউটার থেকে আপনি একটা ইমেজ চুজ করেন। ইমেজটি চুজ হওয়ার পর আপনি কনভার্টে ক্লিক করেন। ওকে, দেখেন খুব সহজেই আপনাকে ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করে দিয়েছে। তো আশা করি আপনারা এই সাইটটি ব্যবহার করে উপকৃত হবেন। ধন্যবাদ।